যখন কারোর সাথে প্রতিদিন কথা বলার অভ্যাস হয়ে যায় তখন ঝগড়া হলেও ভালো লাগে, কিন্তু একদিন কথা না হলে অনেক কষ্ট হয়। দুটি কথা জীবনে অবশ্যই মনে রাখবে। এক, তোমার চিন্তাভাবনার ওপর খেয়াল রাখবে যখন তুমি একা। দু নম্বর, তুমি কি বলছো তার উপর খেয়াল রাখবে যখন তুমি মানুষের সাথে থাকো। সাথ ছেড়ে দিলে শরীরের লাভ, বিবাদ ছেড়ে দিলে সম্পর্কের লাভ, আর চিন্তা ছেড়ে দিলে জীবনের লাভ। এক অদৃশ্য কষ্ট যা চোখ দিয়ে দেখা যায় না, ছোঁয়াও যায় না, শুধুমাত্র ভেতর থেকে অনুভব করা যায়। পৃথিবীর সবথেকে বড় কষ্ট যার নাম মায়া। মানুষ বাঁচে অন্যের জন্য। পুরুষ কখনো সফল হতে চায় মা বাবার জন্য, কখনো প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য, কখনো খেটে মরে স্ত্রী সন্তানদের জন্য। যখন নিজের জন্য বাঁচতে চায় তখন আর সময় থাকে না। আপন তো অনেকেই ছিল, কিন্তু যখন পেছনে তাকিয়ে দেখছি তখন ছাটাই আমার সাথে ছিল। যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে খুব শক্তিশালী, আর যে সব ভুলে যায় সে মহাসুখী। পৃথিবী হলো ভাড়া করা বাড়ির মতো, যতই সাজাই না কেন মালিকের নোটিশ পেলে ঠিকই ছেড়ে চলে যেতে হবে। কত অবধি পড়তে পারবে, কত বয়স থেকে উপার্জন করতে পারবে, এটা কারোর ইচ্ছে ঠিক করে না, পরিস্থিতি ঠিক করে। শেষ পর্যন্ত আমরা কেউই একসঙ্গে থাকতে পারবো না, কাউকে না কাউকে আগে ও পরে একা হতে হবে। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখান থেকেই শুরু। কাউকে দিতে পারবে যতক্ষণ, ভালো থাকবে ততক্ষণ। ফিরে যেতে হবে জেনেও যখন পৃথিবীতে আসা, হাসি মুখ জয় করে নাও সকলের ভালোবাসা। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা মনে করে তারাই বোঝে, কিন্তু আপনি যে তার চালাকিটা বোঝেন সেটা তারা বোঝে না। জীবনে এমন কাউকে ভালোবেসো না যার কাছে প্রয়োজন ছাড়া তোমার কোনো মূল্য নেই। তাকেই ভালোবেসো যার কাছে প্রয়োজন ছাড়াও তোমার মূল্য অনেক বেশি। অন্যায় করে অন্যায়ের স্বীকার না করাটা আর একটা অন্যায়। মানুষের মুখ হলো পৃথিবীর একমাত্র জায়গা যেখানে অমৃত আর বিষ একসাথেই বাস করে। দুই ব্যক্তির উপর হিংসা করা যায়। একজন হলো ওই ধনী ব্যক্তি যাকে রব ধন দৌলত দিয়েছেন এবং রবের রাস্তায় সে উদার হস্তে ব্যয় করেছেন। অপরজন ওই জ্ঞানী যাকে রব প্রচুর জ্ঞান দিয়েছেন, কিন্তু সেটা বিরামহীনভাবে লোকজনের মধ্যে বিতরণ করে। রব মানুষকে ধনুক আকারে ঠোঁট দিয়েছেন আর তীর হিসাবে দিয়েছেন মুখের কথাকে। মতলবী মানুষগুলো খুব ভালো করেই জানে সুযোগকে কীভাবে কাজে লাগাতে হবে। হাসি দিয়ে যেমন অনেক কিছু প্রকাশ করা যায়, তেমনি অনেক কিছুও লুকোনো যায়। মাদার শব্দে এম শব্দটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এম ছাড়া বাকি সব আধার।
বড় বড় নাম করা সব স্কুলের ছেলেমেয়েরা বিদ্যালাভের থেকে অহংকার লাভটা বেশি করে। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো কখনো অন্ধ, কালা, বোবাও সেজে থাকতে হয়। সফরের মজা নিতে চাইলে সাথে মালপত্র কম রাখুন, জীবনের মজা নিতে চাইলে আশা ও চাহিদা কম রাখুন। ভালোবেসে কেউ কেউ নিজের জীবনটাও পর্যন্ত দিয়ে দেয়, আবার কেউ সামান্য সময় পর্যন্ত দিতে পারে না। আপনার ব্যবহার, আপনার সংস্কার শুধু আপনার নয়, আপনার পরিবারেরও পরিচয় বহন করে। জেনে রেখো, যেদিন তুমি চলা বন্ধ করবে সেই দিন ঔষধ চলতে শুরু করবে। কালো সে তো আমার গায়ের রং, মনের নয়। খালি পকেটে এই দুনিয়া ঘোরা যায় না, কিন্তু দুনিয়া চেনা যায়। টাকা এমন একটা জিনিস যাকে প্রয়োজনের সময় জীবনের থেকেও অনেক দামি বলে মনে হয়। কেউ পেয়ে বদলায়, আবার কেউ হারিয়েও বদলায়। তেতো হলেও সত্যি, বর্তমানে মেয়েরা যত বড় হচ্ছে তাদের পোশাক ততটাই ছোট হচ্ছে। কাছের মানুষ চলে গেলে সে কখনো খালি হাতে যায় না, সাথে সুখটাকেও নিয়ে যায়। মানুষ এখন প্রিয়জন সেজে কাছে আসে আর প্রয়োজন মিটিয়ে অনেক দূরে চলে যায়। শুধু সেটাকে তোমার সম্পত্তি বলে ভাবো যা তুমি নিজে পরিশ্রম করে অর্জন করেছো। মানুষ নিজের দুঃখে অতটাও দুঃখী হয় না যতটা দুঃখী হয় পরের সুখ দেখে। সময়ের সাথে সাথে শুধু বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড নয়, বেস্ট ফ্রেন্ডও এক্স হয়ে যায়। বড় লোকেরা ব্র্যান্ড দেখে জিনিস কেনে আর মধ্যবিত্তেরা কেনে দাম দেখে। সন্তানদের উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সারা জীবন কাঁদবে। যদি ব্যবহার একটি সুন্দর ফুল হয় তাহলে চরিত্রটা সুগন্ধ। ভালো মানুষ আর ভালোবাসার মানুষগুলো কষ্ট সহ্য করার অপরিসীম ক্ষমতা নিয়ে জন্মায়। নিজেকে খুশি রাখতে চাইলে অল্প কিছু পেলেই হবে, কিন্তু অপরকে খুশি রাখতে চাইলে তোমায় অনেক কিছুই হারাতে হবে। বর্তমানে মানুষ কোনো ভুল করলে সেটা শুধরানোর চেষ্টা করে না, বরং সেই ভুলটিকে লুকোনোর চেষ্টায় আরেকটি ভুল করে বসে। অহংকারী ব্যক্তির মুখ সবসময় খোলা থাকে আর চোখ সবসময় বন্ধ থাকে। কসম, কদম আর কলম সবসময় ভেবেচিন্তে ওঠানো উচিত। যখন মানুষের অনেক টাকা, গাড়ি বাড়ি হয় তখন মানুষ বহুরূপী হয়ে যায়। চলে যাওয়ার ইচ্ছা তখন তৈরি হয় যখন অজুহাতের সৃষ্টি হয়। মনের দরজায় লিখে রেখেছি, মুখোশ খুলে প্রবেশ করুন। সুন্দর একটি জীবনকে নষ্ট করার জন্য একটি ভুল ডিসিশানই যথেষ্ট।
মানুষ যখন কোনো সমস্যার সম্মুখীন হয় তখন লোকে তাকে সাথ কম দেয় আর উপদেশ বেশি দেয়। যে তোমাকে সত্যিকারে ভালোবাসে কথায় কথায় ঝগড়া সেই করে। যে তোমাকে বেশি বেশি সন্দেহ করে সেই তোমাকে ফিল করে। তোমার দোষ সেই খুঁজবে যে তোমাকে সব সময় মিস করে। বাস্তব বড়ই কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন খুবই কঠিন, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। ভালোবাসা খুবই কষ্টের, তবুও মানুষ ভালোবাসার পেছনে ছুটতে হয়। পৃথিবী অনেক মায়ার, তবুও এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হয়। মৃত্যু খুবই যন্ত্রণাদায়ক, তবুও তাকে বরণ করতে হয়। ভালোবাসা প্রকাশ করতে নেই, যে প্রেম যত গোপন সে প্রেম তত গভীর। কিছু মানুষ জীবনে বারবার আসে না, তাই আগলে রাখতে হয়। মানুষকে মানুষ হতে হয় তার স্বভাব ও গুণাগুণ দিয়ে। জন্মেই কেউ মানুষ হয়ে যায় না, আর ডিগ্রি দিয়েও কেউ মানুষ হয় না। মনুষ্যত্ববোধ সব মানুষের থাকে না। মানুষ নিজের প্রয়োজনে অন্যের জীবনে আসে, অন্যের জীবন এলোমেলো করে নিজের সুখ কুড়িয়ে নেওয়ার জন্য। জীবনে সুখের চেয়ে দুঃখের পরিমাণটা এতটাই বেশি যে সুখগুলো কবে এসেছিল সেটাই ভুলে গেছি। যদি ভালোবাসার অভাব থাকে তাহলে মানুষটাকে ছেড়ে দাও, কিন্তু যোগ্যতার অভাবে কাউকে ছেড়ে দিও না, কারণ যোগ্যতার চেয়ে ভালোবাসার মূল্য অনেক বেশি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে ভিডিওটিকে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।